ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর কবিতাটির রচয়িতা নজরুল ইসলাম, মধুসূদন দত্ত, রবীন্দ্রনাথ ঠাকুর, শক্তি চট্টোপাধ্যায়। উত্তর হবে মধুসূদন দত্ত। ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর কবিতাটি উৎস চতুর্দশপদী কবিতাবলী, বীরাঙ্গনা কাব্য, ব্রজাঙ্গনা কাব্য, মেঘনাদবধ কাব্য। উত্তর হবে চতুর্দশপদী কবিতাবলী। ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর কবিতাটি হল পত্রকাব্য, গীতিকবিতা, স্বদেশপ্রেমের কবিতা, সনেট। উত্তর হবে সনেট। সনেটের প্রথম আট লাইনকে বলে ভূমিকা, বিশ্লেষক, অষ্টক, সূচনা। উত্তর হবে অষ্টক। সনেটের শেষ ছয় লাইনকে বলে সমাপ্তি, অষ্টক, ভাবসূত্র, ষটক। উত্তর হবে ষটক। মধুসূদন দত্তের পত্রকাব্য হল বীরাঙ্গনা, ব্রজাঙ্গনা, মেঘনাদবধ, মায়াকানন। উত্তর হবে বীরাঙ্গনা। ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর কবিতাটি যে ছন্দে রচিত? মহাপয়ার, অমিত্রাক্ষর, ত্রিপদী, মুক্তক। উত্তর হবে অমিত্রাক্ষর। কাকে বিদ্যাসাগর বলা হয়েছে? রবীন্দ্রনাথকে, মধুসূদনকে, বিহারীলালকে, ঈশ্বরচন্দ্রকে। উত্তর হবে ঈশ্বরচন্দ্রকে। করুণা সিন্ধু বলা হয়েছে রবীন্দ্রনাথকে, মধুসূদনকে, বিহারীলালকে, ঈশ্বরচন্দ্রকে। উত্তর হবে ঈশ্বরচন্দ্রকে। আলোচ্য কবিতায় সিন্ধু শব্দের অর্থ সমুদ্র, নদী, সমাজ, দেশ। উত্তর হবে সমুদ্র। সেই জানে মনে কে জানে? বিদ্যাসাগর, হিমালয়, মধুসূদন, তরুদল। উত্তর হবে মধুসূদন।
অমৃত ফল যোগায় মরু উদ্ভিদ, অরণ্য, সুদীর্ঘ গাছ, সুদীর্ঘ লতা। উত্তর হবে সুদীর্ঘ গাছ। তরুদল অমৃত ফল যোগায় পরম যত্নে, পরম আদরে, পরম আনন্দে, পরম স্নেহে। উত্তর হবে পরম আদরে। বিদ্যার সাগর তুমি বিখ্যাত ভারতে, পৃথিবীতে, ভুবনে, বাংলায়। উত্তর হবে ভারতে। শীতল শাসী শব্দের অর্থ শীতল ঘর, শীতল পরিবেশ, শীতল বাতাস, শীতল জল। উত্তর হবে শীতল বাতাস। আলোচ্য কবিতায় কিঙ্করী শব্দের অর্থ কন্যা, দাসী, সখী, চুড়ি। উত্তর হবে দাসী। বিমলা শব্দের অর্থ ভেজাল, দূষিত, মলিন, পরিচ্ছন্ন। উত্তর হবে পরিচ্ছন্ন। হেমকান্তি কার? সিন্ধুর, বনেশ্বরীর, তরুদলের, হেমাদ্রির। উত্তর হবে হেমাদ্রির। কিরণ শব্দটির অর্থ পর্বত, সূর্য, চন্দ্র, আলোকরশ্মি। উত্তর হবে আলোকরশ্মি।
কবিতাটি মূল গ্রন্থের কত সংখ্যক কবিতা? চুরাশি সংখ্যক, পঁচাশি সংখ্যক, ছিয়াশি সংখ্যক, সাতাশি সংখ্যক। উত্তর হবে ছিয়াশি সংখ্যক। বাংলা ভাষায় প্রথম সনেট রচনা করেছিলেন মধুসূদন, রবীন্দ্রনাথ, বিদ্যাসাগর, শরৎচন্দ্র। উত্তর হবে মধুসূদন। পরিমলে দশ দিশ ভরিয়ে তোলে নদী, তরুদল, সবুজ প্রকৃতি, ফুলকুল। উত্তর হবে ফুলকুল। পরিমল শব্দের অর্থ নির্মল, পবিত্র, মলিন, সুগন্ধ। উত্তর হবে সুগন্ধ। বনেশ্বরী রাত্রিতে দান করে অমৃত ফল, শীতল ছায়া, সুশান্ত নিদ্রা, ফুল। উত্তর হবে সুশান্ত নিদ্রা। যে জন আশ্রয় লয় কমল চরণে, পবিত্র চরণে, শুভ্র চরণে, সুবর্ণ চরণে। উত্তর হবে সুবর্ণ চরণে। পরিমলে ফুলকুল হৃদয় ভরে, ভুবন ভরে, প্রাণ ভরে, দশ দিশ ভরে। উত্তর হবে দশ দিশ ভরে। কবি চতুর্দশপদী কবিতাবলী লিখেছিলেন কলকাতায়, ইটালিতে, ফ্রান্সে, ইংল্যান্ডে। উত্তর হবে ফ্রান্সে। দীন শব্দের অর্থ দরিদ্র, মহান, ধনী, পণ্ডিত। উত্তর হবে দরিদ্র। নিশা শব্দের অর্থ সকাল, দুপুর, রাত্রি, বিকেল। উত্তর হবে রাত্রি। মধুসূদন দত্ত জন্মগ্রহণ করেন আঠারোশো তেইশ খ্রিস্টাব্দে, আঠারোশো চব্বিশ খ্রিস্টাব্দে, আঠারোশো পঁচিশ খ্রিস্টাব্দে, আঠারোশো ছাব্বিশ খ্রিস্টাব্দে। উত্তর হবে আঠারোশো চব্বিশ খ্রিস্টাব্দে। একেই কি বলে সভ্যতা হলো একটি কবিতা, গল্প, প্রহসন, উপন্যাস। উত্তর হবে প্রহসন। কি সেবা তার সে সুখ ভবনে, নিবাসে, সদনে, নিকেতনে। উত্তর হবে সদনে। দাস রূপ ধরেছে তরুদল, ফুল ফল, অরণ্য, পর্বত। উত্তর হবে তরুদল। কার সুখ সদনের সেবার কথা বলা হয়েছে? সাগরের, নদীর, বনস্পতির, গিরিশের। উত্তর হবে গিরিশের। হেমকান্তি শব্দের অর্থ কুয়াশাযুক্ত, শীতলতাযুক্ত, স্বর্ণকান্তিযুক্ত, শিশির ভেজা। উত্তর হবে স্বর্ণকান্তিযুক্ত।
দীনের বন্ধু কাকে বলা হয়েছে? বিদ্যাসাগরকে, মধুসূদনকে, তরুদলকে, হেমাদ্রিকে। উত্তর হবে বিদ্যাসাগরের হৃদয়কে কোন পর্বতের সঙ্গে তুলনা করা হয়েছে? বিন্ধ্য, হিমালয়, আরাবল্লী, হিন্দুকুশ। উত্তর হবে হিমালয়। বারি দান করে নদী, মেঘ, সমুদ্র, হ্রদ। উত্তর হবে নদী। বারি শব্দের অর্থ মেঘ, বৃষ্টি, জল, সমুদ্র। উত্তর হবে জল।